নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনি কি এমন পেঁপে গাছ লাগাতে চান যে পেঁপে গাছ থেকে আপনার বাগানের মাটিতে অথবা ছাদ বাগানে লাগালে কম যত্নে খুবই কম সময়ের মধ্যে মাত্র কয়েক মাসের মধ্যে এতটাই পেঁপে হবে ছোট ছোট গাছে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? বন্ধু, পেঁপে গাছ লাগালে আমাদের কথা মতো অন্তত একবার লাগিয়ে দেখুন। এই গাছ সারা বছর এত আপনাকে পেঁপে দেবে, একটা গাছের পেঁপে আপনার পরিবার এমনকি আপনার পাড়ার লোকও খেয়ে শেষ করতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। সারা বছর একটা ছোট গাছ থেকে প্রচুর পেঁপে পাওয়ার জন্য আমরা দেশি না হাইব্রিড কোন প্রজাতিটাকে বেছে নেব আমাদের বাগান এবং ছাদ বাগানের জন্য? পেঁপে কাঁচা অবস্থায় আমরা সবজি এবং পাকা অবস্থায় ফল হিসাবে খাই। এর অসীম ভেষজ গুণ রয়েছে। আয়ুর্বেদের নাম অমৃততুম্বী। আপনি পেঁপে যদি সারা বছর কম বেশি খেয়ে যান ডালের সাথে এবং কাঁচা অবস্থায় খান, আপনার লিভার ভালো থাকবে, আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে উঠবে। পেঁপে লাগানোর সঠিক সময় হচ্ছে বর্ষার আগে আগে। বর্ষার আগে লাগালে কি হয়, গাছ দ্রুত বৃদ্ধি পায়। তবে আপনাদের মনে রাখতে হবে, বর্ষায় গাছের গোড়ায় যেন জল জমতে না পারে। নিচের ডালগুলো আপনাদের কেটে দিতে হবে। তবে সাবধানতা অবলম্বন করবেন, চারা গাছের নিচের ডাল কাটতে যাবেন না। গাছ একটু পরিণত হলে তবেই নিচের ডালগুলো আপনি কাটবেন। নিচের ডাল কেটে দিলে গাছ তার পূর্ণ শক্তি ফুল ও ফল ধারণের জন্য ব্যবহার করবে। গাছের পরিণত অবস্থায় যদি আপনার কোনো ডাল কিংবা পাতা ঝরে পড়ে, সেটা কিন্তু স্বাভাবিক কারণেও হয়ে যেতে পারে। আপনি দেখে নেবেন আপনার নতুন ডাল যেন খসে না পড়ে গাছ থেকে। নিচের ডালগুলো আপনি যখন কেটে দেবেন, ওপরে দেখবেন আপনার কুঁড়ি আসবে এবং সেই কুঁড়ি থেকে প্রত্যেকটা ফলে পরিণত হবে। গাছের গোড়া মাটি আলগা রাখবেন পেঁপে গাছের। তবে পেঁপে গাছের মাটি আলগা করার পদ্ধতি একটু আলাদা হবে।
পেঁপে গাছের কাণ্ড খুব দুর্বল, গাছের একটু দূর থেকে মাটিটা আপনাকে আলগা করে দিতে হবে। আমি আগেই বলেছি গাছের গোড়ায় যেন অতিরিক্ত জল না জমে সেদিকে আপনাদের নজর দিতে হবে। গোড়াটাকে একটু মাটি দিয়ে আপনাকে সবসময় উঁচু করে রাখতে হবে বন্ধু। পেঁপে গাছের পাতা হলুদ হতে পারে, নিচের পাতা হলুদ হয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, এটি স্বাভাবিক কারণে হয়। তবে নতুন পাতা হলুদ হয়ে গেলে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছের গোড়ায় অথবা গাছে আপনি ভালো করে স্প্রে করে দিতে পারেন। এতে কিন্তু আপনার গাছের পাতা যে হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা একদম থাকবে না, ফলন খুব ভালো হবে। আমরা যে প্রজাতিটা আপনাদের লাগাতে বলবো, পুরুষ গাছ সাধারণত হয় না, 3 থেকে 4 মাসেই ফলন শুরু হয়ে যাবে। গড় ফলন খুব ভালো হবে, বিশেষ কিছু পরিচর্যা লাগে না। তবে অধিক ফলন পেতে গেলে আপনি যখন গাছটা লাগাবেন বা রোপণ করবেন, গোবর সার ব্যবহার করতে পারেন। পুরনো গোবর, 100 গ্রাম পুরনো গোবরের মধ্যে যদি আপনি 5 গ্রাম মতো ইউরিয়াটা, অর্থাৎ অর্গানিক এবং কেমিক্যাল ফার্টিলাইজারের সমন্বয়ে যদি নাইট্রোজেনযুক্ত মাটিটা করতে পারেন, তাহলে আপনার পেঁপে গাছে অধিক ফলন হতে পারে বন্ধু। এবার দেখুন, গাছ একটু বড় হয়ে গেলে আপনি ডিএপিটা ব্যবহার করতে পারেন, তবে 8 থেকে 10টা দানা, এর অধিক কখনো আপনি ব্যবহার করবেন না। এর ওর কথা শুনে যখন তখন পেঁপে গাছে ফার্টিলাইজার প্রয়োগ একদম করবেন না। পেঁপে গাছ ফার্টিলাইজার বেশি পছন্দ করে না, যেটুকু দরকার আমরা সেটুকুই দেব। বছরে কতবার দেবেন আমরা পরবর্তীকালে আপনাদের বলে দিচ্ছি। যদি আপনি সর্ষের খোল দেন, বিশেষ করে আপনি গরমকালে দিতে পারেন, বর্ষাকালে একটু কম দেওয়াই ভালো। নিমখোল মিশিয়ে দিলে কোনো অসুবিধা নেই। সর্ষের খোলটা দিলে পেঁপে গাছে খুব ভালো ফলন হবে। কুঁড়ি যখন চলে আসবে আপনি এই রকম কলার খোসা শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে গাছের গোড়ায় দিতে পারেন, কিংবা কলার খোসাগুলোকে জলে ভিজিয়ে রেখে সেই ভেজা জলটা দিতে পারেন। এবং আপনি এমওপিটা ব্যবহার করতে পারেন। তবে এমওপি যখন ব্যবহার করবেন, খুব বেশি হলে 5 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে আপনি গাছে প্রয়োগ করবেন, এর অধিক করতে যাবেন না। আপনি পেঁপে গাছে সবসময় মনে রাখবেন, ফলন আসার আগে একবার ফার্টিলাইজার প্রয়োগ করবেন, ফলন হয়ে যাওয়ার পর আর একবার ফার্টিলাইজার প্রয়োগ করবেন। এবার দেখুন, সারা বিশ্বে 38% ফলন ভারতবর্ষে হয় পেঁপে গাছ থেকে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু খুব ভালো পেঁপে হয়। বাংলাদেশ এবং ভারতবর্ষে যা পেঁপে হয় আমরা বিশ্বকে খাওয়াতে পারবো বন্ধু। এবার দেখুন, আপনি কোন প্রজাতিটা বেছে নেবেন, হাইব্রিড না দেশি প্রজাতি।
হাইব্রিড চারাটাকে আপনাকে বেছে নিতে হবে। আপনি যদি সবজির জন্য অর্থাৎ কাঁচা খাওয়ার জন্য আপনি পেঁপে গাছ লাগান, তাহলে আপনাকে লাগাতে হবে কিউট লেডি। কিউট লেডি এই প্রজাতির গাছ লাগালে 3 মাসের মধ্যে আপনার মুখে হাসি ফুটে যাবে। একটা গাছ থেকে 100 থেকে 120 কেজি পর্যন্ত আপনি ফলন পেতে পারেন। এক একটা পেঁপের ওজন 2 থেকে 3 কেজি হতে পারে। এতটাই পেঁপে ধরবে কিউট লেডি গাছে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এদের মধ্যে অর্থাৎ এই গাছের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা খুব ভালো। আপনি বিশেষ কিছু যত্ন এদের যদি নাও করেন, ফলন কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার অনেক বন্ধু আছে যারা পাকা পেঁপে খেতে ভালোবাসে। আপনি যদি কাঁচা এবং পাকা পেঁপে খেতে চান, আপনাকে যে প্রজাতিটা লাগাতে হবে top lady, green lady. Top lady যে প্রজাতিটা হবে সারা বছর আপনি এটাকে রোপণ করতে পারেন। আমি বলেছিলাম বর্ষার আগে লাগালে ভালো হয়, কিন্তু টপ লেডি যে প্রজাতিটা আপনি সারা বছর লাগাতে পারবেন। কাঁচা এবং পাকা দুটো অবস্থাতেই এটি একটি আদর্শ প্রজাতি। এবার আপনি যদি গ্রিন লেডিটা লাগান, খুব ভালো একটা প্রজাতি গ্রিন লেডি, আমার দেখা সব থেকে ভালো প্রজাতি, বিশেষ করে বাংলাদেশে খুব এটি হয়। গ্রিন লেডি যে প্রজাতিটা, এই প্রজাতির আবিষ্কারক বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা। সেই কৃষি বিজ্ঞানীদের সম্মান আমাদের অবশ্যই দিতে হবে এত ভালো একটা প্রজাতি আমাদের দেওয়ার জন্য। এবার প্রশ্ন হতে পারে, ভারতবর্ষে যারা বাস করে গ্রিন লেডি কিভাবে সংগ্রহ করব এর চারা? আমি একটু বলে দিই, এখন দেখুন সোশ্যাল মিডিয়ার যুগ, বিশ্ব একটা পরিবারে পরিণত হয়েছে। আপনি যদি একটু সার্চ করেন এবং চারা সহজে সংগ্রহ করতে পারেন। তবে একটা অ্যাড্রেস আমি একটু বলে দিই, নদিয়া, ওয়েস্ট বেঙ্গলের নদিয়াতে কিন্তু গ্রিন লেডির চারা আপনি পেয়ে যাবেন। অনেক বন্ধুর মনে প্রশ্ন হতে পারে, আমি কয়েকটা চারা কিনে এনে লাগাবো, তারপর যে ফলটা হবে সেই ফলের বীজ থেকে আমি আবার নতুন গ্রিন লেডি চারা তৈরি করব, তাহলে কিন্তু আপনার ধারণাটা ভুল। কারণ চারাটা, বীজটা যখন তৈরি হয় একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে তৈরি হয়। তবে আপনি সেই বীজ থেকে যদি গ্রিন লেডির আবার চারা তৈরি করেন, হতাশ হলেও হতে পারেন বন্ধু। এর প্রজাতিটা এতটাই ভালো, এর গড় ফলন খুব ভালো। পুরুষ গাছ সাধারণত হয় না, 3 থেকে 4 মাসেই প্রচুর ফলন শুরু হয়ে যাবে। এর ফল থেকে বীজ করলে ভালো হবে না, আমি আগেই বলেছি। আপনার হাতে যদি সময় কম থাকে, যত্ন করা পরিচর্যা করার সময় যদি না পান, আজকেই লাগিয়ে ফেলুন বন্ধু। Cute lady, top lady, green lady, শুধুই লেডি লেডি। চারা কিভাবে সংগ্রহ করবেন আপনি সার্চ করুন। যদি কোনো অসুবিধা হয় আমাদের জানাতে পারেন, আমরা যতটা সম্ভব আপনাদের সাহায্য করতে পারবো বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এখনই লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুবই শীঘ্রই বন্ধু। সবসময় থাকুন আনন্দে, সুস্থ থাকুন। নমস্কার।